Hello guys, welcome to my new blog. তো আজকের ব্লগে, আজকে হচ্ছে রবিবার, আমরা সকালবেলা খেয়েছি আর কি লুচি আর ছোলার ডাল। অনেক দিন তো আমরা শুধু লুচি আলু তরকারিটাই খেয়ে এসেছিলাম। তো অনেক দিন ভাবছিলাম না আজকে চলো ইয়ে করি, লুচি আলু তরকারি করি। তো মাঝখানে কোনো ক্লিপ টিপ নেওয়া হয়নি, ডাইরেক্ট এবারে সন্ধেবেলা চলে এসছে আমার দিদি, কারণ কি আমি আর মা গেছিলাম একটু কালীঘাটে এই ঠাকুরের একটু কাপড় জামা আনার জন্যে। তো দিদি এখানে চলে এসছে সন্ধে দিতে। তো এখানে দিদি সব বাসন টাসন মানে বাটিতে রেখে প্রদীপ জ্বালিয়ে আর ধূপ টুপ পুরো দিয়ে দিল, সবাই পুরো ঠাকুরকে ঘুরিয়ে দিল ভালো করে, ধূপটা ঘুরিয়ে দিল। তো কারা কারা কাদের কাদের ঘরে আমাদের মতন গোপাল লক্ষ্মীনারায়ণ আছে প্লিজ কমেন্টে বলো, ঠিক আছে? তো সবার তো পুজোর কেনাকাটি হয়ে গেছে। তারপর আমরা ঘরে এসে গেছিলাম। তো আসার সময় নিয়ে এসেছিলাম এই ক্রিম বেলের আইসক্রিম। আমি নিয়েছিলাম একটা বাটারস্কচ বাটি আর দুটো চকলেট কর্নেটো আর একটা হচ্ছে তোমার বাটারস্কচ কর্নেটো। এই দেখো এই প্যান্টটা নিয়েছি আমি। আমার তো কেনাকাটি হয়ে গেছে, একটা জাস্ট একটা শার্ট নেব বাস। আর এটা মা নিয়েছে, এটা মা অষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য পরবে এইটা। তারপর ঠাকুরের জামা কাপড়, প্রদীপ, একটা বড় প্রদীপ নিয়েছি কারণ সামনে লক্ষ্মী পুজো আছে, আমাদের মানে মাটির প্রদীপ কিনতে হয়। তো ভাবলাম একবারে একটা বড় ইয়ে কিনবো, আর প্রদীপ কিনবো। তো এই দেখো এই প্লাস্টিকের সব আছে, তো এগুলো এই দেখো প্লাস্টিকের মধ্যে আছে। আর হ্যাঁ, আমরা একটু মানে ভালো কোয়ালিটির জামা কাপড় কিনেছিলাম ঠাকুরের জন্য। আমাদের মোট টোটাল আমার লক্ষ্মী নারায়ণ, গোপাল আর ওদের একটুখানি গয়না টয়না, আর হচ্ছে হ্যাঁ গয়না টয়না আর একটা ছোট্ট একটা মুকুট কিনেছি। পুরো মোট হয়েছে আমাদের 600 টাকা, মানে 100 180 টাকা না কত করে এটা নিয়েছিল, তো মোট 600 টাকা হয়েছিল। তো এবার তোমরা কমেন্ট করো যে কারা কারা মানে কোথায় ভালো ঠাকুরের কাপড় এবং সস্তায় পাওয়া যাবে, মানে একটুখানি সস্তায় হবে, ভালো ডিজাইন হবে। কারণ কি যে আমরা কালীঘাটে গেছিলাম, প্রচুর দাম বলছিল। তো তোমরা কমেন্টে বলো যে আমরা কোথায় গেলে কম দামের মধ্যে আমরা এই ঠাকুরের জামা কাপড় আর ভালো সাইজ সুন্দর দেখতে কাপড় জামা মানে নিতে পারবো। তারপরে নিয়ে এসেছিলাম হচ্ছে তিনটে, আমি বাটিটা খাচ্ছিলাম, আমার দিদি, মা, বাবা, এদের জন্য কন্ডো নিয়ে এসেছিলাম। তারপরে হচ্ছে তো আজকের জন্য এইটুখানি কি, আবার পরে দেখা হবে, টাটা।